হাদিস আমার রসুলের সংরক্ষণ করছেন একজন ইমাম, যার কারণে হাদিসের কিতাবের নাম ইমামের নামে হয়েছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন কাদেরিয়া, এই জন্য কাদেরিয়া হয়ে গেছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন হযরত চিশতিয়া, এই জন্য চিশতিয়া হয়েছে। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন হযরত মুজাদ্দিদ আলফে সানি, এই জন্য মুজাদ্দিদিয়া। তরিকা আমার রসুলের সংরক্ষণ করেছেন, শিক্ষা দিয়েছেন বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, এই জন্য নকশবন্দিয়া। কথা কি আপনাদেরকে বুঝাইতে পারছি? ওলিদের কাছে islam নিরাপদ কেমনে আমি আপনাদেরকে বুঝাই। আচ্ছা, শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি বলেন তো, উনারা কতজন ওলি আসছিলেন? 360 জন। ওনাদের ভিতরে দল ছিল কয়টা? জোরে বলেন। না না, জোরে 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 জোরে, আরো জোরে জোরে বলেন, জোরে বলেন। দল ছিল কয়টা? দল ছিল কয়টা? এখন দল আছে কয়টা? বলেন বলেন, এখন দল কয়টা বলেন?